আপনাদের কোর্টের একজন আইনজীবী সরাসরি অমিত শাহর বিষয়ে যে সংবিধান সংবিধান করা নিয়ে একটা বিতর্ক হয়েছিল, সেটা বলতে গিয়ে সরাসরি দাবি করছেন, এই কালো কোট পরে দাবি করছেন আমি সংবিধান মানি না। কি বলবেন?
মালটার নাম কি? নামটা কি? সে ছেলে না মেয়ে না হিজড়া, কোনটা আমি জানতে চাই। কালো কোট পরে ভারতবর্ষের সংবিধান মানবে না, ভারতবর্ষের আইন মানবে না, সে কালো কোট পরে আমার হাইকোর্টে বক্তব্য রাখবে? নামটা বলুন। তাকে হাইকোর্ট থেকে প্র্যাকটিস করা যদি না 72 ঘন্টার মধ্যে তাকে হাইকোর্ট থেকে তাড়াতে পারি, আমার নাম না।
সহি কাহা অমিত শাহ জি না। আচ্ছা, এবার আমি বাংলা বলছি। তার কারণ হচ্ছে যে এটা কি সংবিধান করেছে? সেকুলার ডেমোক্রেসি কেন হবে? কিছু হয় না। আমাদের হিন্দু ভাবধারা, হিন্দুত্বটাকে যে নষ্ট করে দিয়েছে, এই কনস্টিটিউশন অ্যামেন্ড করতে হবে, হবেও কেন হবে? এই জন্য আমি আম্বেদকর ফাম্বেদকর কাউকে আমি চিনবো কেন? আমি নিজেকেও চিনবো না। দেশপ্রেমী, আমরা দেশের জন্য প্রাণ দিতে রাজি আছি। এর জন্য আমরা আম্বেদকর ফাম্বেদকর টাম্বেদকর আমরা কাউকে চিনি না, আমরা কাউকে দেখবো না। এর জন্য পার্টিকুলার ধর্মকে তোষণের জন্য আজকে সংবিধানটা এটা করা হয়েছে, সেটা সাহস আছে যে আমি গালাগালি কাঁচা খিস্তি, আমাকে যতজন দেবে 100 কেন 1000টা আপনারা দিন, আমি নেবো। আপনি ভিডিওটা পোস্ট করে দেখান যে সত্যি আপনার মধ্যে সেই কাগজটা
হচ্ছে ওখানে সেকুলার কেন আছে?
মানে রাগ ফাগ বুঝি না, তার হাইকোর্টে প্র্যাকটিস করা আমি বন্ধ করে দেবো। নামটা বলুন, সে মালটা কে আমি দেখতে চাই, দেখতে চাই সে কত বড় হনু। ভারতবর্ষের বাস করবে সে, সে যে ল ডিগ্রিটা নিয়েছে ভারতবর্ষের সংবিধান মেনে, ভারতবর্ষের আইন মেনে, সে এনরোলমেন্ট নিয়েছে ভারতবর্ষের আইন মেনে, ভারতবর্ষের সংবিধান মেনে, সে যে প্র্যাকটিস করছে আমার হাইকোর্টে, যদি করে থাকে, যদি তার কাছে কোনো মক্কেল থেকে থাকে, আমি জানি না তার মক্কেল আছে কি মক্কেল নেই, সে খালি টিভিতে মুখ দেখায়, আমি জানার নেই। যদি সে এনরোলমেন্ট থাকে, যদি সে আমার হাইকোর্টে প্র্যাকটিস করে, তাহলে সে তো আইনে মেনেই করছে, আইনের বাইরে কিছু করছে না তো। তাহলে সে আইনকেই যদি না মানে, তাহলে সে উকিল না, সে কোকিলের বাচ্চা।
সে বলছে সংবিধানে যেহেতু সেকুলার শব্দ ঢুকিয়েছিল ওই জন্য আমি সংবিধান মানি না।
ও কে রে কালকা যোগী, ছুরি না ছোড়া কে জানে?
ছুরি ছুরি।
হ্যাঁ, ও বাজারে ওকে কেউ নিচ্ছে না, কেউ খাচ্ছে না, তাই বাজারে দেখবেন দাদের মলম বিক্রি করে, ওই বাঁদর খেলা, ডুক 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 বাঁদর খেলা করে বিক্রি করে, হ্যাঁ, ভিড় জমিয়ে।
ভিড় জমিয়ে।
তা ও সংবিধান ফংবিধান যদি না মানে, তাহলে ওকে দাদের মলম বিক্রি করতে বলুন, আমার হাইকোর্টে তাকে থাকতে হবে না।
প্রথম কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী তিনি যেই হন না কেন, যে লাটের মাটি হন না কেন, সংবিধান নিয়ে এইভাবে বিরুদ্ধচারণ করাটা এক প্রকার দেশদ্রোহিতার সমান। তো যে আইনজীবী এটা করেছে, সংবিধান না থাকলে, সংবিধানের কাঠামো না থাকলে এই কোর্টও থাকতো না, আর আপনি আইনজীবীও থাকতেন না। তো কালো কোট খুলে আপনি এই কথাটা বললেও মানুষ আপনার বিরুদ্ধচারণ করবে। কালো কোট পরে এই কথাটা বলেছেন, মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন। কারণ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের দেশের মূল কাঠামোই হচ্ছে সংবিধান। মানুষ, প্রশাসন দুর্নীতিগ্রস্ত হতে পারে, প্রশাসন আপনি বিভিন্ন বেসরকারি জায়গায় মানুষের কাছে, কোম্পানির কাছে আপনি সেখানে বাধাপ্রাপ্ত হতে পারেন, আক্রান্ত হতে পারেন। আপনি কোথায় যাবেন? আপনি সংবিধানের দ্বারস্থ হতে হবে। সংবিধানের দ্বারস্থ হতে গেলে আপনাকে কোর্টে আসতে হবে। কোর্টের কাছে আপনি দরখাস্ত করবেন, আবেদন জানাবেন, পিটিশন করবেন, কেস ফাইল করবেন আপনি বিচারের জন্য। তো যে বিচার কাঠামোটাই সংবিধানের উপর দাঁড়িয়ে আছে, তার বিরুদ্ধে চালন করা মানে দেশদ্রোহিতার সমান। আমি এটাই মনে করি। অবিলম্বে সেই বোনকে বলবো যে হয় ক্ষমা চান, আর নাহলে কালো কোটটা খুলে ফেলে দিন। এটাই হলো ব্যাপার।
প্রথম কথা বলবো, যে কোনো আইনজীবী যখন আইনজীবী হন বা আমরা যখন অ্যাডভোকেট হিসেবে যখন আমরা এনরোল হচ্ছি, সেটা একটা সাংবিধানিক প্রসেস। তাহলে উনি নিজেকে প্রথম কথা অ্যাডভোকেটই মানেন না। যখন আমরা একজন আইনজীবী হয়ে কেউ যদি বলতে পারে যে সংবিধানকে মানেন না, তাহলে তার আইনজীবী হওয়ার প্রসেসটা প্রথম কথা এখান থেকে উনি এখান থেকে নাকচ করতে পারেন যে উনি একজন আইনজীবী। দ্বিতীয় কথা, এনারা মনুস্মৃতিতে বিশ্বাস করেন, হয়তো সেই জায়গায় কি সংবিধান মানছে না। তাহলে আমরা যখন কোর্টে বিভিন্ন বিষয়ে আমরা যখন আলোচনা করি এবং আমরা যখন কোর্টে আর্গুমেন্টস করি, কারণ সংবিধান হলো প্রত্যেকটি মাদার অফ অল লস। ভারতবর্ষে যত আইন আছে সংবিধান থেকে এসছে এবং সংবিধান তার সোর্স হিসেবে কাজ করে। তাহলে ভারতবর্ষে কোনো আইনকে উনি মানেন না এবং ভারতবর্ষে যেই আইন মেনে, ভারতবর্ষের যেই কাঠামো মেনে আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, সেই ওনারা তো নরেন্দ্র মোদীর সেই দীক্ষায় দীক্ষিত বা আরএসএস এর দীক্ষায় দীক্ষিত, তাহলে এরা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী মানেন না এবং সেখানে গিয়ে ভারতবর্ষকে এরা একমাত্র শুধুমাত্র বৈদিক যুগে নিয়ে যেতে চায় এবং ভারতবর্ষের বর্তমান যেই গণতান্ত্রিক কাঠামো আছে সেটা এরা মানে না বলে এরা এরকম বক্তব্য রাখে। তাহলে এদের একমাত্র আইনজীবী হিসেবে এরা নিজেদেরকে সরিয়ে নিক এবং এরা ভারতবর্ষে যেই আরএসএস এর যেই তথাকথিত যে মানসিকতা আছে সেখানে গিয়ে এরা শুধুমাত্র এইভাবেই ধর্মচরণ করুক। আইনে বা আইনজীবী হিসাবে এনাদের কোনো আমার মনে হয় না বিশেষ কোনো জায়গা আছে।
একটা জিনিস সেটা হচ্ছে যে আমরা জানি সংবিধানের বিরোধিতা করা মানে দেশদ্রোহিতা। একজন দেশদ্রোহী আইনজীবীকে কিভাবে এই কলকাতা হাইকোর্ট এখনো পর্যন্ত ধরে রেখেছে?
আমার মনে হয় এই বিষয়টা সত্যি আইনি পদক্ষেপ নেওয়া দরকার এবং আইনি পর্যালোচনা করা দরকার, কারণ কোনো আইনজীবী কালো কোট পরে আইনের একটা দরজায় দাঁড়িয়ে বা আইনের আমরা ক্যালকাটা হাইকোর্টকে আমরা আইনের মন্দির বা টেম্পল অফ জাস্টিস হিসেবে দেখি, সেখানে দাঁড়িয়ে এই রকম একটা বক্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বক্তব্য এবং একই দিকে বলতে গেলে একটি অপরাধমূলক একটি বক্তব্য এবং এই বিষয়ে সঠিক পদক্ষেপ দরকার এবং আইনি পদক্ষেপ যা যা নেওয়া দরকার ওনার বিরুদ্ধে সেটা অবশ্যই নেওয়া দরকার।
আইনজীবী পেশাটাকে সবাই যদি এখন এটাকে একটা মানে রাজনীতির খেলা মনে করে তাহলে সেটা খুব ভুল হবে। কালো কোট যখন আপনারা পরবেন, আপনারা সবার আগে মনে রাখতে হবে যে আপনার পেশা হচ্ছে একজন আপনি আইনজীবী, আপনি আপনার মন্তব্য যেন সংবিধান বিরোধী মন্তব্য কোনোভাবে না হয়। সংবিধানকে মাথায় রেখে, বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান তাকে মাথায় রেখে কিন্তু আপনার কাজকর্ম করতে হবে, আপনার যাবতীয় বক্তব্য রাখতে হবে। আমি সবসময় এটা মনে রাখি, আমার যে কোনো বক্তব্যে বিভিন্ন ইন্টারভিউতে আপনারা দেখবেন, এমন কোনো ইন্টারভিউ আপনি দেখাতে পারবেন না যেখানে আমি সংবিধান বিরোধী কথা বলেছি। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান তৈরি করেছেন, যে রচনা করেছেন, সেটাকে আমি সবসময় নিয়ে মাথায় রেখে প্রণাম করি, করে আমি কাজ করি। কারণ আমি মনে করি যে ভারতের সংবিধান হচ্ছে বিশ্বের সব থেকে বড় সংবিধান। বিভিন্ন দেশের সংবিধানকে মিশ্রণ করে আমাদের এই সংবিধান তৈরি করা হয়েছে এবং আমাদের মতন শক্তিশালী সংবিধান কোনো দেশে নেই। এটা সবসময় মনে রাখতে হবে। এবং কালো কোট পরা আইনজীবীর উচিত সেই সংবিধানকে রক্ষা করা, নাকি সংবিধানকে দাগিয়ে দেওয়া এবং সংবিধানের বিরুদ্ধে কথা বলা, এটা কোনোভাবে উচিত নয়। যদি কোনো আইনজীবী এই ধরনের কাজকর্ম করে, সে সংবিধান বিরোধী কাজকর্ম করছে, তার বিরুদ্ধে ইমিডিয়েটলি উচিত ফৌজদারি মামলা করা, ফৌজদারি মামলার মাধ্যমে তাকে কোর্ট আনকোর্ট কোর্টে নিয়ে এসে তাকে পানিশমেন্ট করানো। সংবিধানকে কোনোভাবে নিচু করা যাবে না। সংবিধান হচ্ছে আমাদের ভগবান, ওটা হচ্ছে আমাদের কাছে গীতার সমান সংবিধান বই, ঠিক আছে? মুসলমানদের কাছে ওটা কোরআনের সমান। সংবিধানকে কেউ, কোনো কমিউনিটি হোক, সে যে কোনো কমিউনিটি হোক, কখনোই ভারতীয় সংবিধানকে কোনোভাবে সে খর্ব করতে পারে না, নিচু করতে পারে না। সংবিধান বিরোধী কথা বলা মানে হচ্ছে দেশকে অসম্মান করা, দেশ বিরোধী কার্যকলাপ করা এবং দেশ বিরোধী অ্যাক্টের মাধ্যমে তাদের এগেনস্টে আমার মনে হয় ইমিডিয়েটলি স্টেপ নেওয়া উচিত, রাজ্য সরকারকেও কেন্দ্র সরকারকেও। কারণ আইনজীবী পেশাটা শুধুমাত্র রাজ্যের পেশা নয়, এটা সারা ভারতবর্ষের যে কোনো কোর্টে আপনি গিয়ে আইনি কার্যকলাপ করতে পারেন, আপনি সওয়াল জবাব করতে পারেন এবং আপনাকে সংবিধান মেনেই সওয়াল জবাব করতে হবে। এবং আপনি সংবিধানকে অসম্মান করছেন, তার মানে আপনি দেশ বিরোধী কাজকর্ম করছেন এবং দেশ বিরোধী কাজকর্মের মাধ্যমে আপনার বিরুদ্ধে কিন্তু মামলা হতে পারে। আপনি জেনে রাখুন, আপনি আইনজীবী মানে এটা নয় যে আপনি আইনের বাইরে, আইন কিন্তু আইনের চোখে সবাই সমান। আপনি আইনজীবী, আপনার বিরুদ্ধেও মামলা হতে পারে। প্রত্যেকটা অনেক এমন আইনজীবী আছে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে। সুতরাং আপনারা যখনই কোনো বক্তব্য রাখবেন কোনো মিডিয়ার সামনে, আমার কাছে এটাই প্রার্থনা আপনাদের সবার কাছে এই চ্যানেলের মাধ্যমে যে আপনারা এটা মনে রাখুন যে আপনারা একজন আইনজীবী, সংবিধান বিরোধী কোনো কথা বলা যাবে না। আপনার যদি কোনো মত থাকে যে আপনি যদি এটা বলে থাকেন যে আপনার যদি কোনো মত থাকে যে সংবিধানে এটা কোনো ভুল হচ্ছে বা কোনো সংবিধান কোনো এভাবে কোনো রি ইন্টারপ্রিটের প্রয়োজন আছে, অ্যামেন্ডমেন্টের প্রয়োজন আছে, আপনি পার্লামেন্টে যান, পার্লামেন্টে যান, পার্লামেন্টে গিয়ে আপনি একটা সংবিধানকে অ্যামেন্ড করার প্রস্তাব রাখুন। কিন্তু মিডিয়া চ্যানেলের সামনে এভাবে সংবিধান বিরোধী মন্তব্য রেখে আপনি কি বলতে চাইছেন যে আপনি সংবিধান মানেন না? তাহলে আপনি কালো কোট পরেছেন কেন? কালো কোট আপনি খুলে রাখুন, কালো কোট খুলে আপনি নর্মাল যে সাধারণ মানুষ যে পোশাক পরে থাকে সেই পোশাক রেখে আপনি বিভিন্ন ইন্টারভিউতে বসুন। আপনারা যে বিভিন্ন চ্যানেলে গিয়ে বিভিন্ন ডিবেট শোতে করেন, সেই ডিবেট শোতে সাধারণ পোশাকে বসবেন, কালো কোট কোনো পরবেন না। আর কালো কোট যদি পরেন, সেই কালো কোটের সম্মান রাখুন, সেই সংবিধান বিরোধী কথা একদম বলবেন না। এতে মানুষের একটা সংবিধানের প্রতি একটা ভুল ধারণা হবে। মানুষ কোর্টের কাছে আসে বিচার চাইতে, মানুষ মনে করে যেখানে প্রশাসন ব্যর্থ, যেখানে পুলিশ ব্যর্থ, যেখানে মন্ত্রী ব্যর্থ, যেখানে সবাই ব্যর্থ, সেখানে একমাত্র কোর্ট আছে যে আমাকে বিচার দিতে পারে। মানুষের কোর্টের প্রতি একটা বিশাল আস্থা বিশ্বাস আছে যে আমি কোর্টের কাছে গেলে আমি বিচার পাবো, আমার সাংবিধানিক অধিকার বলবৎ হবে, কোনোভাবে সেটা খর্ব হবে না। এবং আমরা যারা কালো কোট পরি, আমাদের উচিত সেই মানুষকে সেই সঠিক রিলিফ দেওয়া, তাকে সঠিক বিচার দেওয়া, সঠিক তাদেরকে জায়গায় পরিচালনা করা। তার মানে এই নয় যে আমরা সংবিধান বিরোধী কাজকর্ম কথা বলবো আর মানুষ তাহলে ভাববে যে কালো কোট পরা মানে তো সে তো সংবিধানকেই মানছে না, তাহলে আমি তাহলে কোর্টের কাছে গিয়ে কি করবো? আমাদের মাধ্যমে মানুষের কাছে একটা বার্তা যাচ্ছে যে আমরা নিজেরাই যদি সংবিধানকে না মানি, তাহলে মানুষ কিভাবে সেই সংবিধানকে ভালোবাসবে, সেই সংবিধানের উপর বিশ্বাস রাখবে, সেই কোর্টের ওপর তারা বিশ্বাস রাখবে যে কোর্ট আমাকে বিচার দেবে।
ঠিক, একদম। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটাই। আপনাকে ধন্যবাদ। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।